এতক্ষণ দাঁড়িয়ে থেকে একদম কথা বলতে পারিনি, তো এখন এখন বেরিয়ে গেছে সোদপুরের উদ্দেশ্যে। ওখানে দীপু এসে বসে আছে আর আমাকে বারবার ফোন করে যাচ্ছে। আর এদিকে যেটা নেওয়ার এটা নিয়ে নিয়েছি। এর মধ্যে তো হ্যাঁ, একটা জিনিস আছে কুলের আচার, যেটা বানানো হচ্ছিল কালকে, তো কুলের আচার নিয়েছি। আর কুম্ভর সেই জলটা আর দুটো প্রসাদ, এইগুলো নিয়ে নিয়েছি। ও জানে না এখনও প্রসাদটা নিয়েছি, ওর পুরো সারপ্রাইজ হয়ে যাবে। তো ওখানেও বসে আছে, ওকে বললাম এদিকে চলে আসতে, কারণ আমি যেহেতু ট্রেন করে যাচ্ছি না, অটো করে যাচ্ছি, তো আমি এখানে নামবো। তো যাই, ফার্স্ট মিট আপটা তোমাদের দেখাবো। আর আমার যাওয়ার কথা অনেক আগে, 3টে নাগাদ যাওয়ার কথা, ও অনেকক্ষণ আগে চলে এসেছে। এখন 4টে বাজে, আমি এখন যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। কি যে কথা শুনতে হবে, এমনিতেই ফোনে অনেক কিছু বলে দিয়েছে, তো সামনাসামনি কী কী শুনতে হবে জানি না, অনেক কিছু শুনতে হবে। এদিকে আজকে টিটাগড়ে হাট বসেছে, আজকে রবিবার যেহেতু হাট বসে, এদিকে বসেছে, ওদিকেও আছে। আর টিটাগড়ে প্রতি রোববারই হাট বসে, আর এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে। প্রচুর ভিড় হয়। এখন এরকম দুপুর বলে হয়তো এত কম ভিড়, আর একটু বিকেলের দিক থেকে এত ভিড় হবে মানে যাওয়া যাবে না, এত ভিড় হয়।
হ্যাঁ,
আচ্ছা, ফাইনালি আমি নেমে গেছি আর দেখা হয়েও গেছে। এবার কিছু বল, কত সেজে গুজে এসেছে, মানে আমি মানে আমাকে ও আগে থেকে প্ল্যান করেছিল, প্ল্যান করেছিলিস আগে থেকে?
মোটেই মোটেই আমি প্ল্যান করি
না, ও আগে থেকে প্ল্যান করেছিল যে আমি এইভাবে এইভাবে সেজে আসবো আর ওকে বলবো শাড়ি পরবো। নে, এবার এইটা কে নেবে? এটা এর মধ্যে এবার কি কি আছে দেখ,
দেখ। ওই তো গঙ্গার জল আর আচার।
আর একটা জিনিস আছে দেখ।
কি করে দেখবো এখন খুলে? গরম গরম লাগছে তো।
আরে ওটা গরম, দাঁড়া, এই যে প্রসাদ, হ্যাঁ প্যারা,
প্যারা প্রসাদ, thank you.
এটা তুই জানতিস সেটা বল।
না, প্রসাদ প্যারা আমি জানতাম না।
তোর জন্য আমি বাঁচিয়ে রেখেছিলাম।
Thank you so much. Thank you রে সোনা। এই বারো বারো মন্দির চল, ওদিকে কাউকে জিজ্ঞেস করি, ওইদিকে হবে।
এবার আমরা কোথায় যাব, কোন দিকটা সেটা জানিস? আচ্ছা, আমাদের তো হলো এগুলো দেওয়া, এইবার যাব আমরা একটুখানি একটু ঘুরে দেখি কোথায় কি আছে, সোদপুরে কি আছে আমরা সেরকম জানি না, কিন্তু ও তুই দেখেছিস না, ও সার্চ করে দেখেছে মনে হয় কোথায় বারো মন্দির ঘাট আছে, তো আমরা সেখানেই যাবো। চল।
চল যাওয়া যাক।
চলে এসেছি আমরা বারমন্দির ঘাটে। আর খুব একটা দূর না স্টেশন থেকে, টোটোতে কতক্ষণ লাগলো? 5 মিনিট, 5 মিনিট মতো লেগেছে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আর এখানে সেরকম একটা কেউ আসেও না, এই জন্য ভিড়ভাট্টা খুব একটা নেই, এই জন্য আরও ভালো। আর এখানে অনেক মন্দির আছে। বাও, ওই এখন খুব ট্রেন্ড উঠেছে না অ্যাস্থেটিক ব্যাপার, তো অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে এখানে, বেশ ভালো লাগছে। এখানকার বাড়িগুলো বেশিরভাগই পুরনো না?
হুম
হ্যাঁ, ওই ওদিকটা মন্দির, ওই দিকটা মন্দির, আর ওইদিকে হচ্ছে, হ্যাঁ এদিকেও মন্দির, ওদিকেও মন্দির।
হুম, দুদিকেই মন্দির।
আর ঘাটটাই সব থেকে বেশি ভালো লাগে বসে থাকতে।
হুম।
বা, এই ঠাকুরটা কি সুন্দর লাগছে। এটা কি ঠাকুর রে? এই শিবরাত্রির ওই শিব ঠাকুর মনে হয়। ও মা, কি সুন্দর! এটা আমার তো খুব ভালো লেগেছে এই ঠাকুরটা। এটা মনে হয় শিবরাত্রিতে হয়তো পুজো হয়েছিল। কি সুন্দর লাগছে, সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তুই একটা ভালো জায়গা চুজ করেছিস, thank you রে। এবার আমরা ঢুকছি কোথায়? ঘাটে। বাহ, কি সুন্দর, খুব একটা ভিড়ও নেই, খুব ভালো। আর ঘাটটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না? বাহ, ফটো তুলবি? আর ওদিকে কেউ একটা গিটার বাজাচ্ছে, কিন্তু গলাটা একদমই ভালো না। আমার তো একদমই ভালো লাগছে, তোর ভালো লাগছে?
সার্টিফিকেট আলা।
এখানে প্রি ওয়েডিং শুটও হচ্ছে যা দেখতে পাচ্ছি। আর ওখানে হচ্ছে রিল ওয়াক করছে, ওয়াক করছে, এরপরে স্লো মোশন হবে এডিটের সময়।
হুম।
খুব সুন্দর লোকেশনটা। আর এখানে আমরা এমন জায়গায় বসেছি, এখানে এখানে যদি পাখিদের পটি করে,
ফটো তোল না।
পাখি যদি পটি করে যায় তাহলে হয়ে গেল। ওয়াও। আর এখানে এখানে জলটা আজকে মনে হচ্ছে এখন মনে হয় জোয়ার হতো, মনে হয় দুপুরবেলা চলে গেছে। তো গঙ্গা, এটা গঙ্গাটা অনেক শান্ত এখানে, বেশ ভালো। এখানে একটু পিসফুল জায়গা, মানে বিকেলবেলা যদি বয়ফ্রেন্ডের সাথে আসা যায় তো খুব ভালো লাগে। ফটো তুলে দেবো মন্দির। আর এটা এখানে মনে হয় ছটা আছে না? এখানে মনে হয় ছটা আছে, এখানে ছটা আছে, আর ওই পাশটায় আছে ছটা।
ছটা, আর ওই পাশে ছটা।
তো আমরা এখানে এসেছি আগে প্রথমে। এখানে সব কটাই মনে হয় শিব ঠাকুরই আছে। এই যে শিব ঠাকুর।
আর ওদিকেও যে কটা আছে সব কটাই শিব ঠাকুর আছে। আর এদিকে একটা মানে ভালো একটা খুব সুন্দর একটা জায়গা, এখানে দারুণ জায়গা, মানে বসে থাকা যাবে একটু, মানে টাইমটা, হ্যাঁ টাইমটা একটু স্পেন্ড করা যাবে, খুব সুন্দর।
দারুণ দারুণ, নীরব শান্ত।
ওদিকেও অনেক জায়গা আছে, ওদিকে এখনো যাওয়া হয়নি। তো আমরা এই দিকটা ঘুরলাম, এবার যাবো ওই দিকটা। এইদিকে একটু ফটো ভিডিও করা হলো, এবার যাবো ওই দিকটা। ঘাটটা খুব সুন্দর।
একটা ভিডিও করে দিই।
হ্যাঁ।